অনেকদিন যাবৎ ঘোরাফেরা করা হয় না, তো ভাবলাম যে আজকে একটু ঘোরাফেরা করে ফেলি। হ্যাঁ, বাতিজাকে সাথে নিয়ে চলে গেলাম ঘোরার জন্য। হ্যাঁ, তো পিছনে উঠে গেলাম আর উঠেই তো ভিডিও করা শুরু করলাম, যেহেতু ভিডিও করি। আর এগুলো হচ্ছে যে গ্রামের সৌন্দর্য, মানে আমি সবসময় বলি যে গ্রামের যে সৌন্দর্যগুলো সেটা শহরে পাওয়া যায় না। গ্রাম বলতে মানসিক শান্তি, আর গ্রামের যে সৌন্দর্য জাস্ট অন্য লেভেলের। হ্যাঁ, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর গ্রামের প্রতিটা সৌন্দর্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে যে আমাদের আদর্শনগর পর্যটন কেন্দ্র, এটা সবাই জানি যে মোটামুটি লেভেলে এটা জনপ্রিয়তা অর্জন করতেছে আস্তে আস্তে। হ্যাঁ, এটা হচ্ছে যে মূল ফটক হচ্ছে যে এটা আমরা আদর্শনগর পর্যটন কেন্দ্র হয়ে বোয়ালি ব্রিজের দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে কি, তো আমরা ওইদিকেই যাবো আর কি। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকেন।
সো গাইস, আমরা বাড়ি হতে আদর্শনগর হতে আমরা বোয়ালির উদ্দেশ্যে রওনা দিলাম। দেন আমরা এখন মেহেন্দিপুরের যে ব্রিজ আছে ওই ব্রিজে উঠবো। তো ব্রিজের ভিউটা আপনাদেরকে সামন থেকে না দেখিয়ে পিছন দিকে দেখা যাচ্ছে, এই যে হচ্ছে ভিউ। তো পিছনে নদীটা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর ভিউ। তো বর্ষাকাল আসলে যেটা হয় কি, তো গ্রামীণ পরিবেশে মানে বৃষ্টির পানিতে নদীগুলা পরিপূর্ণ হয় আর সুন্দর ভিউ আসে নদীগুলাতে, জাস্ট সবকিছু মিলে অসাধারণ।
আর গ্রাম বাংলার রাস্তাঘাটগুলোর চারিপাশে সবুজে ঘেরা থাকে, গাছগাছালি লাগানো থাকে। হ্যাঁ, ওইগুলো দেখার পর মন একবারে ছুঁয়ে যায় কি। তো শহরে যে যতই শান্তিতে থাকুক না কেন, গ্রামে আসার পর গ্রামের সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে মোটরসাইকেলে ঘোরার মজাটাই আলাদা। যদিও আমাদের কোনো বাইক নেই, আমরা অন্য কারো, আমাদের বড় ভাই তার বাইকটা এনেছি আমরা, সেই বাইক নিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। তো বিষয়টা হচ্ছে এই যে মেম্বারের বড় ভাই, সজ্জা বড় ভাই, ওনার বাইকটা নিয়ে আসছি। দেন আমাদের ইচ্ছা ছিল অনেকদিন যাবত ঘুরবো আর আপনাদের সাথে একটা ব্লগ করবো, বাট ঘোরাঘুরির মানে ফাঁকে ব্লগটা করা হয় না। তাই ভাবলাম যে আজকে যেহেতু মোটরসাইকেল নিয়ে বাহির হয়েছি তাহলে ব্লগটা করেই ফেলি। তো ভিডিওটা আমাদের সাথে থাকেন, কন্টিনিউ করতে থাকেন।
বর্তমানে ডিজিটাল যুগ, সবাই চায় যে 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 যেটাই করুক না কেন সেটার জন্য ক্যাপচার করে রাখতে পারে, স্মৃতি হিসেবে রাখতে পারে, সেইটাই চেষ্টা করে, মানে সবাই প্রচেষ্টাটাই করে। তো সেই হিসেবে আমিও ভাবলাম যে যেহেতু একটু ঘোরাফেরা করবো সেহেতু একটু ক্যাপচার করি। এটা হচ্ছে মেহেন্দিপুরের মাদ্রাসা, দেন আমরা মেহেন্দিপুর ওভারকাম করতেছি। এটা হচ্ছে সাতগার ব্রিজ, সামনে হচ্ছে সাতগার বাজার। আমরা বাজারে খুব তাড়াতাড়ি ঢুকবো কি প্রবেশ করব। দেন বিষয়টা হচ্ছে এই যে ভিডিও করলে বা ভিডিও করার মনোভাব থাকলে সুন্দর একটা ভিডিও করা যায়। এটা হচ্ছে সাতগার বাজার। দেন সাতগার বাজার হয় আমরা বোয়ালির উদ্দেশ্যে রওনা দেবো। বোয়ালি যেতে যেতে চাচ্ছি কি। হ্যাঁ, তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে আর ছেড়ে যাবেন না।
তো আমরা এখন আছি ইছাপুর গ্রামে, আমরা যাব বোয়ালি। দেন বোয়ালি যাওয়ার পর একটু ছবি টবি তুলবো ব্রিজের উপরে, দেন খাওয়া দাওয়া হবে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
এটা হচ্ছে যে ইসাপুরের প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন বা কালার করা, দূর থেকে দেখলে মন ছুঁয়ে যায় কি। দেন আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, তো জয় গাড়িটা ধাক্কা দিচ্ছিল কি। হ্যাঁ, তো ওইদিকে যেতে যেতে ভাবলাম যে ইসাপুরের যে মন্দিরটা হরি মন্দির, সেটা একটু ভিডিও করে নিলাম আর কি, তো আপনাদের সামনে তুলে দেওয়ার জন্য। অসাধারণ একটা মন্দির আমাদের।
সো গাইস, এখন হচ্ছে যে বিষয়টা যে আমাদের বাইক নিয়ে আসছি, সেই বাইকের তেল ফুরিয়ে গেছে। তো আপনারা দেখলেন যে টেলা দিয়ে আরেকজনে মানে জয় টেলা দিয়ে নিতেছে কি বাইকটা, দেন বাইকের তেল ফুরিয়ে গেছে। তো বোয়ালি বাজারে যাচ্ছি তেল ভরার জন্য।
বোয়ালি বাজার জাস্ট অসাধারণ। আর হচ্ছে দিনটা একটু মেঘলা ছিল কি, যার
কিলো জ্যোতির্মা এমনি তাকালো। তো গাইজ আমরা এখন আছি বোয়ালির ব্রিজে। দেন এই যে গাড়ি গাড়ি টেলে নিয়ে আসতেছে, তো গাড়ির তেল ফুরিয়ে গেছে কি, তো আমরা বোয়ালি ব্রিজের ওই প্রান্তে যাব, মাঝখানে একটা নদী। দেন ওই প্রান্তে যাওয়ার পর আমাদের পেট্রোল ভরা হবে কি গাড়িতে। তো পিছনে যে ভিউটা দেখা যাচ্ছে অসাধারণ, বিশেষ করে গ্রাম বাংলা বলতে কি সুন্দর বিষয় যেটা ফুটে আসে কি, শহরে থেকে সেই মজাটা পাওয়া যাবে না কখনো যেটা গ্রামে পাওয়া যায়। আর গ্রাম বলতে এই সৌন্দর্যের লীলাভূমি, অপরূপ লীলাভূমি। আর এখান থেকে বিশেষ করে বর্ষাকালে যে বাড়ি অঞ্চলগুলো আছে ওইগুলোতে যাওয়া যায়। প্রতিনিয়ত বিষয়টা কি যে আপনার হাতে যদি একটা ফোন থাকে, বর্তমান যুগে ডিজিটাল যুগে যদি একটা মানে স্মার্টফোন থাকে, ওইটা দিয়ে আপনি প্রতিনিয়ত ভিডিও মানে মেক করতে পারেন, ভিডিও মেক করে বা আপলোড দিতে পারেন, হইতে পারে ফেসবুক বা ইউটিউব যে কোনো জায়গায়। দেন আপলোড দেওয়ার মাধ্যমে কি হবে, আপনার যে কাজগুলো দিন শেষে আপনি কোথায় যাইতেছেন সেগুলো মেমোরেবল মানে স্মৃতি হিসেবে রাখা যায়। আর দ্বিতীয়ত হয়তো কোনো সময় যদি মনিটাইজেশন বা রিলস অন অ্যাডস এগুলা বা কন্টেন্ট বা ফেসবুক থেকে যদি আর্নিং হয় কিছু প্রফেশনালি ভাবে এখনো না নিলে কোনোভাবে শুরু করে দেন, দেন তারপরে যখন দেখবেন ভালো রেসপন্স আসে বা ভালো ভিউ আসে তখন না হয় প্রফেশনাল ভাবে নিলেন। তো কথাটা হচ্ছে হাতে ফোনটা থাকলে ওইটাতে ভিডিও করার চেষ্টা করবেন, প্রতিনিয়ত যা হচ্ছে আশেপাশে সেগুলা ক্যাপচার করার চেষ্টা করবেন।
এটা হচ্ছে যে বোয়ালি স্কুলের সৌন্দর্য। হ্যাঁ, এদিকে প্রাথমিক স্কুল এবং হাই স্কুল দুটো একসাথে কি। আর এটা হচ্ছে হাওরের ভিউ, মানে এক কথায় অসাধারণ। যারা হাওর ভালোবাসে তারা তো বোয়ালি আসলে, I mean Uchitpur আছে আমাদের মিনি কক্সবাজার, সেখানে যেতে পারে। জাস্ট ভিউটা দেখেন একবারে অস্থির লেভেলের ভিউ। তো আশা করি সবাই।
ভাই ভাই ফেক খুঁজে তো জীবন শেষ, কেন না।
এটা হচ্ছে গিয়ে প্রকাশনাথ পাবলিক উচ্চ বিদ্যালয়। তো মাঠে পোলাপানে খেলাধুলা করতেছিল, তো মাঠের ভিতরে গিয়ে তাদের একটু ক্যাপচার করে নিলাম আর কি। তো যা হয় কি আর কি, ব্লগারদের হাতে যদি মোবাইল থাকে, আমি যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের হাতে।
তো বোয়ালি বিচ থেকে, বোয়ালি বাজার থেকে আমরা তেল ভরে নেওয়ার পর মানে পেট্রোল ভরে নেওয়ার পর আমরা চলে যাচ্ছি কি। তো বাজারের যে ভিউ মোটামুটি, আর পিছনের ভিউর কথা বললে তো অসাধারণ। মানে এক কথায় আমি প্রতিনিয়ত ভিডিও করলে প্রায় বলি যে গ্রামের সৌন্দর্য শহরে পাওয়া যাবে না, বাট গ্রাম বলতেই হচ্ছে প্রকৃতির অপরূপ লীলা, প্রকৃতির টান বা সবকিছু। গ্রাম মানেই অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কারণ গ্রামের সৌন্দর্য শহরে পাওয়া যাবে না। এই যে এখন যে বর্ষাকাল আসছে, আমার পিছনে যে ভিউটা দেখা যাচ্ছে ওই যে ট্রলার চলতেছে, দেন এখন যে ভিউটা ওইটা আপনি হাজার টাকা দিয়ে মানে শহরে থাকলে কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না। তো এই যে রুটটা আছে, এই রুটে হচ্ছে মিনি কক্সবাজার যাওয়া হয়, আমাদের নেত্রকোনা উচিতপুর মিনি কক্সবাজার, এটা সবাই জানি বা সবাই চিনে থাকে। তো ওই জায়গায় যাওয়া হয় কি, ফাইনালি আমরাও যাওয়ার কথা ছিল, বাট এখন যাওয়া যাবে না হয়তো কারণবশত। আমরা নেক্সট টাইমে যাবো অন্য আরেকদিন, হয়তো অন্য আরেকটা ব্লগ করবো আপনাদের জন্য মিনি কক্সবাজার নিয়ে। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন আর ব্লগটা কন্টিনিউ করতে থাকেন। আমি সবসময় চাই যে গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার জন্য বা সিনেমেটিক শট দিব আপনাদেরকে, গ্রামের যে সৌন্দর্যগুলো ওইগুলো দেখা। তো দেখতে থাকেন ভিডিওটা।
এখন বোয়ালি ব্রিজে আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম আর একটু আনন্দ করে নিলাম আর কি।
তো বোয়ালি ব্রিজে আমরা অনেক ছবি টবি তুললাম। দেন ছবি টবি তোলার পর আমরা এখান থেকে চলে যাব। দেন ব্লগটা কন্টিনিউ করতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। ফানি ভিডিওর পাশাপাশি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, যদি কোনো জায়গায় যদি ঘুরা ঘুরতে যাওয়া হয় সে জায়গায় ভিডিওগুলো বা ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এক কথাই যে পিছনের ভিউ, মানে গ্রামীণ যে ভিউটা আসে, অসাধারণ অস্থির একটা ভিউ।
এটা কি হচ্ছে একটা ট্রলার, হাওরের দিক থেকে আসছিল আর কি। দেন ট্রলারটা হচ্ছে নৌকা, অনেক মানুষ ছিল, সেটা দেখে সৌন্দর্যটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
ফাইনালি আমরা আবারও উঠে গেছি হুন্টারো হুন্টারো।
যদিও ফোনটার তেল শেষ হয়ে যায়, মানে আমাদের গাড়ির তেল শেষ হয়ে যায় কি।
এটা হচ্ছে গিয়ে রামপুরের প্রাথমিক বিদ্যালয়। দেন আমরা রামপুর গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। দেন ওই জায়গায় যাওয়ার পর আবার ওই জায়গা থেকে বাইরে হয়ে আসছি। দেন এখন বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। আর এটা হচ্ছে রামপুর গ্রামটা, ভিউ জাস্ট অসাধারণ। আর গ্রামের সৌন্দর্য বললে আর কি যা হয়।
মনে যদি কষ্ট থাকে তাহলে ভ্রমণে বাহির হয়ে পড়েন, কষ্ট দূর হয়ে যাবে। দেন সে জায়গা থেকে খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসলাম। এখন আবার সেই গাড়ি করে আমরা চলে যাচ্ছি বাড়িতে। দেন বাড়িতে যাওয়ার পর ভিডিও এডিট করবো, দেন ভিডিও ছাড়বো। তো রাস্তা
গ্রামের সৌন্দর্য বলে শেষ করা সম্ভব না বা কোনোদিনও শেষ হবে না। আর এটা হচ্ছে সাতগাঁর মানে বিদ্যালয়, হাই স্কুল যেটাকে বলে। দেন তারপরে কি আমরা সাতগাঁও ত্যাগ করলাম।
সো গাইস, আমরা বোয়ালি আর ইছাপুর সাতঘর বাজার টাজার শেষে আমরা আদর্শনগর বাজারের দিকে চলে আসছি। দেন যদিও আমরা আদর্শনগর বাজারে যাব না, না যেয়ে আমরা আমাদের গন্তব্যে চলে যাবো, আমাদের বাড়িতে চলে যাবো কি। তো ব্লগটা বা ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে আশা করতেছি, কারণ যা কিছু দেখেছি সবকিছু ক্যাপচার করার চেষ্টা করেছি। তো প্রতিনিয়ত এখন থেকে চেষ্টা করবো যে ডেইলি ব্লগ দেওয়ার জন্য, ফানি ভিডিওর পাশাপাশি যেন ব্লগটা আপনাদেরকে কন্টিনিউ উপহার দিতে পারি। তো আমাদের সামনে এখন হচ্ছে আদর্শনগর পর্যটন।
এটা হচ্ছে যে আমাদের গ্রামের আমাদের গ্রামের বল খেলার মাঠ। যদিও বর্ষাকালে এটা পানিতে পরিপূর্ণ হয়ে যায় কি হ্যাঁ, এমন কালে খেলাধুলা হয়, ফুটবল ক্রিকেট সব কিছু হয় কি হ্যাঁ, এটা আমাদের গ্রামের মাঠ।
সো গাইস, অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা বাড়িতে চলে আসছি।
হুন্টার ডাকে ডাকে আমরা বলে দিতে করছি।
চিল্লাইতে আমরা বয়স দিতেছি। সো গাইস, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর পেজে দেখলে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে বড় হয় ঠিক আছে, করছি।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ধন্যবাদ।